দশম শ্রেণী তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের দ্বিতীয় যে অধ্যায় আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। ওকে, এই বায়ুমণ্ডল যে চ্যাপ্টারটা আছে আমরা কিন্তু আজকে ভালো করে পড়াবো। তো পুরো চ্যাপ্টারটা কিন্তু একদিনে কমপ্লিট নয়, এরকম প্রত্যেক দিন কিছুটা করে ক্লাস যাবে। ওকে, এবং তোমরা যদি এরকম চ্যানেলে পরপর ক্লাসের ভিডিও পেতে চাও তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। যারা এখনও সেকেন্ড ইউনিটের প্রস্তুতি নওনি বা এখনও ভালো করে পড়াশোনা করোনি তাদের হাতে আর এক মাস এখনও সময় আছে। তোমরা যদি পারো এইটুকু সময়ের মধ্যে কিন্তু এই ভূগোলের চ্যাপ্টারগুলো শেষ করতে পারো। এর সঙ্গে সঙ্গে টেস্টের প্রস্তুতি এবং মাধ্যমিকের প্রস্তুতিও কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তো প্রথমেই আমরা বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডল কি আমরা একটু জেনে নিই। বায়ুমণ্ডল হচ্ছে ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। তাহলে আমরা যেখানে বসবাস করে আছি সেই ভূপৃষ্ঠ থেকে আপ টু 10,000 কিলোমিটার উচ্চতা মানে উঁচু পর্যন্ত কী কী রয়েছে? গ্যাস রয়েছে, ধূলিকণা রয়েছে, জলীয় বাষ্প, মাধ্যাকর্ষণ শক্তির টানে, জলীয় বাষ্প কী হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীকে চাদরের মতো ঘিরে থাকে এবং পৃথিবীর আবর্তনের সাথে পৃথিবীর আবর্তনের সাথে আবর্তন করে চলছে, একে বায়ুমণ্ডল বলবো। তাহলে প্রথম প্রশ্ন পাচ্ছি আমরা কি বায়ুমণ্ডল কাকে বলে বা বায়ুমণ্ডল কী? ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত, দেখো ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্প ও মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর চাদরের মতো ঘিরে থেকে পৃথিবীর আবর্তনের সাথে আবর্তন করে চলেছে, একে আমরা বায়ুমণ্ডল বলবো। এবার হচ্ছে বায়ুমণ্ডলের প্রয়োজনীয়তা। বায়ুমণ্ডলের প্রয়োজনীয়তা কি? প্রথম হচ্ছে 1 নম্বর জীবকুল রক্ষা। বায়ুমণ্ডলের পক্ষে উপযোগী গ্যাসীয় উপাদানসমূহ বায়ুমণ্ডলে পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে কি ক্ষতিকারক রশ্মি শোষণ। সূর্যের সমস্ত ক্ষতিকারক রশ্মি বায়ুমণ্ডল দ্বারা শোষিত হয়। তাহলে সূর্যের রশ্মি বা মহাজাগতিক যে সমস্ত রশ্মিগুলো আছে, যেমন ইউভি রশ্মি যাকে বলে আলট্রাভায়োলেট রশ্মি, এইগুলো কিন্তু বায়ুমণ্ডলে কী হচ্ছে এই ক্ষতিকারক রশ্মিগুলো কিন্তু শোষণ করে নিচ্ছে। 3 নম্বর কি আদর্শ উষ্ণতা। বায়ুমণ্ডলের উপস্থিতিতে জীবমণ্ডলের বেঁচে থাকার জন্য যে আদর্শ উষ্ণতা প্রয়োজন সেটা কিন্তু এই বায়ুমণ্ডল বজায় রাখছে। অর্থাৎ পৃথিবীর গড় উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস, যা জীবমণ্ডলের আদর্শ, সেটা কিন্তু রেখে দিচ্ছে। এরপর হচ্ছে আবহাওয়ার ঘটনা। অর্থাৎ আবহাওয়ার যাবতীয় ঘটনা যেমন মেঘ, ঝড়, বৃষ্টিপাত প্রভৃতি বায়ুমণ্ডলে ঘটে। তাহলে আবহাওয়ার যাবতীয় ঘটনা যেমন কি মেঘ, ঝড়, বৃষ্টিপাত, এগুলো কিন্তু সব কিছু বায়ুমণ্ডলেই ঘটে। এরপরে প্রাণের অস্তিত্ব রক্ষা। তাহলে কী দিয়েছে, যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে কিন্তু পৃথিবীতে প্রাণের অস্তিত্ব বলে কিছু থাকতো না। ওকে, এবার চলে আসো বায়ুমণ্ডলের উপাদান ও ধারণা উপাদান। দেখো বায়ুমণ্ডলের ধারণা উপাদান কি? বায়ুমণ্ডল বিভিন্ন গ্যাস, জলীয় বাষ্প, নানান জৈব ও অজৈব বস্তুকণার এক যান্ত্রিক মিশ্রণ।
বায়ুমণ্ডলের মোট ওজন প্রায় 9046 হাজার কোটি টন। তাহলে বায়ুমণ্ডলের মোট ওজন হচ্ছে 9046 হাজার কোটি টন। বায়ুমণ্ডলের তিনটি প্রধান উপাদান হচ্ছে, একটা হচ্ছে গ্যাসীয় উপাদান, একটা জলীয় বাষ্প, একটা কঠিন বস্তুকণা। ওকে, এবার আমরা প্রথম চলে আসি গ্যাসীয় উপাদান। গ্যাসীয় উপাদান কি? আমাদের একটা তালিকা দেখো এখানে দিয়েছে গ্যাসীয় উপাদানের, লক্ষ্য করে দেখতে পাবে এখানটাতে। দেখো গ্যাসীয় উপাদান আর শতকরা উপস্থিতি। প্রথমে চলে আসছি নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে কি? তা হচ্ছে N2। N2 কত পার্সেন্ট আছে? 78.084% কিন্তু নাইট্রোজেন রয়েছে এই বায়ুমণ্ডলে। অক্সিজেন O2, oxygen কত রয়েছে? 20.940, মানে 20.946। এরপর আছে আর্গন। আর্গন রয়েছে 0.934। নিয়ন রয়েছে 0.00182। হিলিয়াম রয়েছে 0.00052। আবার ক্রিপ্টন রয়েছে 0.00011। এরপরে চলে আসো হাইড্রোজেন। হাইড্রোজেন রয়েছে কিন্তু 0.0000005। ওকে, এরপরে আছে কি, এর মধ্যে নিয়ন, হিলিয়াম, জেনন, ক্রিপ্টন এগুলো কিন্তু নিষ্ক্রিয় গ্যাস। ওকে, এরপরে আমরা এই যে গ্যাসীয় উপাদান এটা একটু পড়ে নিই। গ্যাস উপাদান দেখো, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় উপাদান ও এগুলি শতকরা উপস্থিত তালিকা দেওয়া হলো। এখানে দিয়ে দিচ্ছি আমরা শতকরাটা বলে দিলাম। এবার এই যে বায়ুর গ্যাসীয় উপাদান তার গুরুত্ব কী? দেখো, ক হচ্ছে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং প্রাণী ও উদ্ভিদের শ্বসন কার্যে অক্সিজেন গ্যাস প্রয়োজন হয়। তাহলে উদ্ভিদের যখন সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালাচ্ছে তখন কী প্রয়োজন হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হচ্ছে। এবং প্রাণী ও উদ্ভিদের শ্বসন কার্যে মানে এই যে অক্সিজেন নিচ্ছে, হ্যাঁ, এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস ফেলছি, ঠিক আছে, প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ফেলছি, এগুলোর জন্য কী দরকার? অক্সিজেন গ্যাস দরকার। এগুলো আমরা সবই পাচ্ছি কিন্তু বায়ুমণ্ডল থেকে এবং এই গ্যাসীয় উপাদান থেকে। গ্যাসীয় নাইট্রোজেনকে না হলেও আবদ্ধ নাইট্রোজেনকে প্রাথমিকভাবে উদ্ভিদ গ্রহণ করে, তার থেকে প্রাণীগোষ্ঠী পুষ্টির জন্য গ্রহণ করতে পারে। তাহলে গ্যাসীয় নাইট্রোজেনকে কিন্তু উদ্ভিদ আবদ্ধ গ্রহণ করতে পারে না সরাসরি, তারা কিন্তু আবদ্ধ নাইট্রোজেনকে প্রাথমিকভাবে উদ্ভিদ গ্রহণ করে এবং তার থেকে সমস্ত প্রাণীগোষ্ঠী কী হচ্ছে, মানে সমস্ত প্রাণী বা জীবগোষ্ঠী পুষ্টির জন্য গ্রহণ করতে পারছে। এখন এই যে আমরা গ্যাসীয় উপাদান, এর মধ্যে আমরা পাচ্ছি SPM। SPM মানে হচ্ছে suspended particulate matters, suspended particulate matters, অর্থাৎ বায়ুতে ভাসমান সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে একসঙ্গে SPM বলে। তাহলে SPM কি? SPM হচ্ছে বায়ুতে ভাসমান সূক্ষ্ম কঠিন বস্তুকণাকে একসঙ্গে কী বলে? SPM বলে। এর ফুল ফর্ম কি? ফুল ফর্ম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার্স। ওকে, এরপরে চলে আসো জলীয় বাষ্প। জলীয় বাষ্প কি? এটি বায়ুমণ্ডলের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ প্রায় 146,000 কোটি টন। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের 10 কিমি উচ্চতার মধ্যে অবস্থান করে। তাহলে বায়ুমণ্ডলের প্রথম যে 10 কিমি, মানে যেটা আমরা ট্রপোস্ফিয়ার বলবো আমরা, এই ট্রপোস্ফিয়ারের মধ্যেই কিন্তু জলীয় বাষ্পটা মেনলি থাকে। ওকে, এবার দেখো 90% জলীয় বাষ্প বায়ুমণ্ডলের 6 কিমির মধ্যে অবস্থান করে। তাহলে ট্রপোস্ফিয়ারের আবার একদম প্রথম 6 মানে ভূপৃষ্ঠ থেকে প্রথম 6 কিমির মধ্যে কিন্তু 90% মানে 90% জলীয় বাষ্প অবস্থান করে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের শতকরা উপস্থিত 0.5% থেকে 0.4%-এর মতো। এবার দেখো জলীয় বাষ্পের গুরুত্ব। জলীয় বাষ্পের গুরুত্ব কী? প্রথম হচ্ছে 1 নম্বর হচ্ছে অধঃক্ষেপণ। অধঃক্ষেপণ কী দিয়েছে দেখো, জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে, মেঘ থেকে বৃষ্টি, শিলাবৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, বরফপাত প্রভৃতি অধঃক্ষেপণের সমস্ত প্রকারগুলি বায়ুমণ্ডলে জলীয় বাষ্পর উপস্থিত থাকাই ঘটে। তাহলে যদি বায়ুমণ্ডলের মধ্যে জলীয় বাষ্প না থাকে তাহলে কিন্তু বৃষ্টি হবে না, তুষারপাত ঘটবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, শিলাবৃষ্টি কিছুই ঘটবে না। ওকে, সেই জন্যে বায়ুমণ্ডলে কিন্তু জলীয় বাষ্পের গুরুত্বটা অনেকখানি। 2 নম্বর দেখো আবহাওয়ার পরিবর্তন। আবহাওয়ার পরিবর্তনে অর্থাৎ উচ্চ আকাশে জলীয় বাষ্পের ঘনীভবনে সৃষ্টি হওয়া লীনতাপ আবহাওয়ার পরিবর্তন ঘটায়। তাহলে উচ্চ আকাশ মানে কি? উঁচু আকাশে জলীয় বাষ্পের ঘনীভবনে সৃষ্টি হওয়া লীনতাপকে আবহাওয়ার পরিবর্তন ঘটায়। এবারে কী দিয়েছে? উষ্ণতা নিয়ন্ত্রণে তাপ শোষণ দ্বারা জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রণ করে। তাপ শোষণ দ্বারা জলীয় বাষ্প বায়ুমণ্ডলের তাপ উষ্ণতা নিয়ন্ত্রণ করে। জীবনের অস্তিত্ব রক্ষায় বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে অধঃক্ষেপণ ঘটায়, আর জলীয় বাষ্প থেকে সৃষ্টি হওয়া জীবনের অস্তিত্ব রক্ষা করে, জল জীবনের অস্তিত্ব রক্ষা করে। ওকে, এবার দেখো এই যে জলীয় বাষ্প বললাম, এই জলীয় বাষ্পের ভাগ দিয়েছে। জলীয় বাষ্পের মধ্যে দেখো জলীয় বাষ্প মানে H2O, যেটা হচ্ছে 0 থেকে 4%-এর মতো থাকে, আর কার্বন ডাইঅক্সাইড CO2 0.033%, methane CH4 0.000178% কিন্তু দিয়েছে এখানে। ওকে, এবার নেক্সট চলে আসো কঠিন বস্তুকণা। কঠিন বস্তুকণা দেখো, কঠিন বস্তুকণা বা অ্যারোসোল বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান। বায়ুমণ্ডলের নিচের স্তরে কঠিন বস্তুকণার উপস্থিত বেশি। তাহলে কঠিন বস্তুকণা বা অ্যারোসল হচ্ছে কি বায়ুমণ্ডলের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। ওকে, বায়ুমণ্ডলের নিচের স্তরে কঠিন বস্তুকণার উপস্থিত সবথেকে বেশি। এই কঠিন বস্তুকণার উৎস কি? উৎস হচ্ছে বায়ুতে ভাসমান ধূলিকণা, বালুকণা। এরপর কি দিয়েছে? কলকারখানার চিমনি, গাড়ি থেকে নিঃসৃত কণা, সমুদ্রের লবণ কণা, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সমস্ত সময় নির্গত সূক্ষ্ম ছাই, হ্যাঁ, দাবানলের ছাই, এইখান থেকে কিন্তু পাওয়া যায়। এবার দেখো কঠিন বস্তুকণার জৈব উৎস কী কী হতে পারে? যেমন ফুলের রেণু, যেমন উদ্ভিদের দেহ থেকে নির্গত জৈব কণা প্রভৃতি কিন্তু হয়। ওকে, এবার এই যে কঠিন বস্তুকণা বা অ্যারোসল, এই বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান, এর গুরুত্বগুলো কী? প্রথম কথা অ্যারোসলের গুরুত্ব কী কী পাচ্ছি আমরা, বা কঠিন বস্তুকণার গুরুত্ব কী পাচ্ছি আমরা? প্রথম হচ্ছে জলকর্ষী ক্ষমতা, অর্থাৎ কঠিন বস্তুকণা জলকর্ষী ক্ষমতাযুক্ত। কঠিন বস্তুকণাকে আশ্রয় করে জলীয় বাষ্প জলকণা ও বরফকণায় পরিণত করে। তাহলে কঠিন বস্তুকণাগুলোকে কিন্তু আশ্রয় করেই তবেই কিন্তু জলীয় বাষ্প তাকে আশ্রয় নিয়ে পৃথিবীতে জল হিসাবে আবার ফিরে আসে বা বরফ কণায় পরিণত হয়ে ফিরে আসে। এবার দেখো কি দিয়েছি, উষা ও গোধূলির সৃষ্টি। বায়ুতে কঠিন বস্তুকণার উপস্থিতির জন্য কিন্তু উষা ও গোধূলির সৃষ্টি হয়। গ দেখো নীল আকাশ, বায়ুতে কঠিন বস্তুকণার উপস্থিতির জন্য আকাশের রং নীল হয়। উত্তাপ বৃদ্ধি, কঠিন বস্তুকণার তাপ শোষণের মাধ্যমে বায়ুমণ্ডলের উত্তাপ বাড়তে সাহায্য করে। এবার দেখো অ্যারোসল কি? অ্যারোসল করছি অনেকক্ষণ ধরে। অ্যারোসল কি? বায়ুমণ্ডলের ভাসমান কঠিন কণাগুলোকে অ্যারোসল বলে। অ্যারোসল উৎস কি? ভূপৃষ্ঠের ধূলিকণা, আগ্নেয়গিরির ছাই, সমুদ্রের লবণ কণা, ফুলের রেণু প্রভৃতি। উপস্থিতি কী দিয়েছে? বায়ুমণ্ডলের একদম নিচের স্তরে অ্যারোসলের উপস্থিতি বেশি। এবার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে অ্যারোসলের কিন্তু পরিমাণ হ্রাস, মানে পরিমাণটা হ্রাস পায় বা কমে যায়। এবার চলে আসো বায়ুর উপাদান। বায়ুর উপাদান এবং উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। তাই বায়ুর উপাদান ও উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস কী দিয়েছে দেখো, বায়ুমণ্ডলের উপাদানগত পার্থক্য এবং বায়ুমণ্ডলের উষ্ণতার হ্রাস বৃদ্ধির উপর নির্ভর করে বায়ুমণ্ডলকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়। কী কী দিয়েছে? এক নম্বর দিয়েছে রাসায়নিক গঠন ও উপাদানগত পার্থক্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। তাহলে রাসায়নিক উপাদান গঠন এবং উপাদানগত পার্থক্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাস কী কী দিয়েছে দেখো, এখানে রাসায়নিক উপাদানের পার্থক্য রাসায়নিক গঠনের তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হোমোস্ফিয়ার, একটা হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার কি? হোমোস্ফিয়ারকে আমরা সমমণ্ডল নামে চিনি, হোমোস্ফিয়ার বা সমমণ্ডল। এখন এই হোমোস্ফিয়ার কি জানবো? হোমোস্ফিয়ার দেখো, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 88 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুর উপাদানসমূহ সমান অনুপাতে থাকা একে বলে সমমণ্ডল বা হোমোস্ফিয়ার। তাহলে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 88 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুর উপাদানসমূহ সমান অনুপাতে থাকা একে কী বলবো আমরা? সমমণ্ডল বা হোমোস্ফিয়ার বলবো। এর বৈশিষ্ট্য কী? প্রথম হচ্ছে অনুপাত। অনুপাত কী দিয়েছে দেখো, বায়ুর প্রধান চারটি গ্যাসীয় উপাদানের অনুপাত এক থাকে। তাহলে বায়ুর প্রধান চারটি গ্যাসীয় উপাদানের অনুপাত এক থাকে। বিস্তার কী দিয়েছে? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারের সামান্য অংশে সমমণ্ডল অন্তর্গত। গঠন কী দিয়েছে? গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, কঠিন কণা দ্বারা সমমণ্ডল গঠিত। এবার দেখো কী দিয়েছে এখানে, বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার। বিষমমণ্ডলকে আমরা কী নামে চিনি? হেটেরোস্ফিয়ার নামে চিনি। হোমোস্ফিয়ারের ঊর্ধ্বে 88 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত বায়ুমণ্ডলের বিষমমণ্ডল অন্তর্গত। তাহলে 88 কিমি থেকে আপ টু 10,000 কিমি মানে একদম শেষ পর্যন্ত, মানে একদম মহাশূন্য পর্যন্ত কী আছে এই বায়ুমণ্ডলের কী হচ্ছে এটা বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার নামে পরিচিত। এখানে গ্যাসীয় উপাদানগুলি অনুপাত এক এক থাকে না, এক একটি স্তরে এক একটি গ্যাসের প্রাধান্য থাকে, তাই একে বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার বলে। তাহলে এখানে কিন্তু সব স্তরে গ্যাসের একই থাকে না, বিভিন্ন স্তর বিভিন্ন স্তরে বিভিন্ন রকম গ্যাসের অনুপাত লক্ষ্য করা যায় বা প্রাধান্য লক্ষ্য করা যায়, তাই একে আমরা হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল বলবো। এর বৈশিষ্ট্য কী? প্রথম বৈশিষ্ট্য উপাদান। উপাদান একে দিয়েছে দেখো কয়েকটা, বিষমণ্ডলের নিচের থেকে উপর অবধি উপাদান হালকা হয়। অনুপাত কি? বায়ুর উপাদানগুলি ভিন্ন অনুপাতে থাকে। অনুপস্থিতিতে কি? বিষমণ্ডলে জলীয় বাষ্প বা কঠিন বস্তুকণা থাকে না। তাহলে বিষমণ্ডলে কি থাকে না? বিষমণ্ডলে কিন্তু জলীয় বাষ্প বা কঠিন বস্তুকণা থাকে না। শ্রেণীবিভাগ কী দিয়েছে? প্রথমে দিয়েছে দেখো আণবিক নাইট্রোজেন স্তর 88 থেকে 200 কিমি।
এবার পারমাণবিক ওজন অক্সিজেন স্তর 200 থেকে 1125 কিমি, হিলিয়াম স্তর 1125 কিমি থেকে 3540 কিমি, হাইড্রোজেন স্তর 3540 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত। ওকে, এবার দেখো বায়ুমণ্ডলের এই যে সর্বোচ্চ স্তর হাইড্রোজেন গ্যাস আছে, তাহলে বায়ুমণ্ডলের একদম সর্বোচ্চ স্তরে কী আছে? হাইড্রোজেন গ্যাস রয়েছে। উষ্ণতার হ্রাস বৃদ্ধির ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। উষ্ণতার হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে পৃথিবীর বায়ুমণ্ডলকে নিম্নলিখিত 6টি ভাগে ভাগ করা হয়েছে। কী কী দিয়েছে? একটা ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে কি, দেখো আমরা ট্রপোস্ফিয়ারটা আগে পড়ে নেওয়ার আগে আমরা একটু ভালো জেনে নিই যে সমমণ্ডল আর বিষমণ্ডলের পার্থক্য। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় চলে আসে, তাই জন্য আমরা এটা একটু দেখে নিই যে সমমণ্ডল আর বিষমণ্ডলের পার্থক্য। দেখো সমমণ্ডল আর বিষমণ্ডল, সমমণ্ডল বিষমণ্ডল। প্রথম হচ্ছে ভিত্তি দিয়েছে কি বিস্তৃতি। সমুদ্রপৃষ্ঠ থেকে 88 কিমি পর্যন্ত সমমণ্ডল অবস্থিত। আবার বিষমণ্ডল দেখো 88 কিমি থেকে আপ টু 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত। উপাদান কী দিয়েছে? সমমণ্ডলে জলীয় বাষ্প এবং কঠিন উপাদানে গঠিত হয়, আর বিষমণ্ডলে কেবলমাত্র গ্যাসীয় উপাদানে গঠিত হয়। অনুপাত কি? বায়ুর উপাদান অনুপাত প্রায় একই থাকে, আর এখানে বিষমণ্ডলে কিন্তু উপাদান একই থাকে না। উষ্ণতা কী দিয়েছে? সমমণ্ডলে ট্রপোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির উষ্ণতা কমে, আর বিষমণ্ডলে স্তব স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে। ওকে, এখানে পার্থক্যটা দিয়েছে খুব সুন্দর করে। এবারে চলে আসো ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার সম্পর্কে আমরা জেনে নিই। আচ্ছা, আমাদের আজকে এই পর্যন্ত হলো। এর নেক্সট ভিডিওতে আমরা কিন্তু এই ট্রপোস্ফিয়ারের পর থেকে দেবো। ওকে।